Hello friends, welcome to my new vlog. আমি আশা, অসমের তিনসুকিয়া শহর থেকে ব্লগটা করছি। আর আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আমার পুরো ব্লগে তোমরা আমার পাশে থেকো। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে। তো ফ্রেন্ডস, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলছে। এর আগে কিন্তু আমি প্রেগনেন্সি রিলেটেড একটা ভিডিও করেছি। ওই ভিডিওতে কিন্তু তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, অনেকটাই ভালোবাসা দিয়েছো, তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থাকো, তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো চলো, আজকে প্রেগনেন্সি রিলেটেড তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো যারা যারা আমার ব্লগ দেখো, তারা অবশ্যই জানো যে আমার একটা মেয়ে আর একটা ছেলে আছে। আর ছেলে বেশি দিন হয়নি যে হয়েছে। আর আমার মেয়ে কিন্তু প্রায় 8 বছর এখন পুরো হবে আর কদিন পরে, তো 9 বছরে পড়বে আর কি। তো ওইটাই আর কি। আর আমার মেয়ে হওয়ার সময় যে আমি যেগুলো আমার সিমটমস ছিল, ওই সিমটমসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার পুরো ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি যে কিছু তো তোমাদের ভালো লাগবে, আর কিছুটা হলেও তোমাদের <clears throat> হেল্পফুল হবে। কিন্তু এটা নয় যে ফ্রেন্ডস, যে আমার যেরকম সিমটমস ছিল আর তোমাদেরও হবে, সেটা কিন্তু একদমই না। সবের বডি আলাদা আলাদা, সবের সিমটমসও আলাদা হবে। তো খালি এটা আমার যা হয়েছে আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এটা আর অন্য কিছু না। আর আমি কিন্তু ছেলে মেয়ের মধ্যেও কোনো ডিফারেন্স করছি না, উভয়েরই কিন্তু অনেকটাই প্রয়োজন হয়। তো সেটাই আর কি। আর চলো, এইটা নিয়ে আজকে আমার কন্যা সন্তান হওয়ার সময় যে যে সিমটমসগুলো ছিল, সেই সিমটমসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রত্যেকেই কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেকটাই ভালো লাগবে। তো চলো, আর বেশি দেরি না করে, আর বেশি বক বক না করে মেন পয়েন্টে চলে আসি আর এই ব্লগটা শুরু করি। তো আমি যখন কন্যা সন্তান কনসিভ করেছিলাম, আমার যে 10টা লক্ষণ ছিল, সেই 10টা লক্ষণই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, 1 নম্বর হচ্ছে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস আর নজিয়া, ভমিটিং বলতে গেলে আমার কিন্তু মর্নিংয়ের দিকেই হতো। আর আমার কিন্তু ভমিটিংটা ছিল, আর একদম ছিল, মানে একদম যে অতিরিক্ত ছিল সেরকমও ছিল না, আর কম ছিল এরকমও না, মানে মোটামুটি ছিল আর কি। আর যখনও হতো মর্নিংয়ের দিকে হতো, অন্য কোনো টাইমে হতো না। আর একটু নজিয়া ফিল হতো, একটু শরীর অসুস্থ ভাব হতো আর কি। তো এটাই। আর সেকেন্ড নাম্বার হচ্ছে স্মেল। আমার কিন্তু স্মেলের প্রবলেম হয়েছে, কিন্তু একদম অতিরিক্ত হয়নি। আমার স্মেলের প্রবলেম ছিল পেঁয়াজ রসুনের, রান্না করতে গেলে মানে অনেকটা স্মেলের প্রবলেম হতো, কিন্তু যে আমি খেতে পারতাম না এরকম কোনো কথা ছিল না। আমি কিন্তু সব কিছুই খেতে পারতাম, মাছ, মাংস, ডিম, অনেক সব কিছুই আর কি খেতে পারতাম। আর খালি গন্ধ লাগতো রান্না করার সময়, কিন্তু সব কিছুই খেতে পারতাম। আর তারপর 3 নম্বর হচ্ছে হেয়ার ফল। হ্যাঁ ফ্রেন্ডস, আমার কিন্তু অনেকটাই হেয়ার ফল হয়েছিল যখন আমি আমার কন্যা সন্তানকে কনসিভ করেছিলাম। আমার কিন্তু অনেকটাই হেয়ার ফল হয়েছিল, অনেকটাই চুল ঝরে গিয়েছিল আগের দিক থেকে, আর অনেকটাই চুল ঝরতো মানে। তো এটাই। আর 4 নম্বর হচ্ছে ক্রেভিংস। ক্রেভিংস ছিল আমার মিষ্টি, সুইট। অনেকটাই আমি মিষ্টি খেতে তখন পছন্দ করতাম, আর খাস করে মানে পায়েস। আমি ওই সময়টায় মানে অনেকটা পায়েস খেতে ইচ্ছে করতো আমার, অনেকটা পায়েস খেতে চেতাম, সবাইকে বলতাম মানে মিষ্টি খেতে ইচ্ছে করছে, পায়েস খেতে ইচ্ছে করছে, তাই আর কি মাঝে মধ্যে বানিয়েও খেয়েছি। তো আমার ক্রেভিংস ছিল মিষ্টি। আর তারপর হচ্ছে ফেস। ফেস কিন্তু আমার 5 নম্বর, সরি 5 নম্বর হচ্ছে ফেস। আমার ফেসটা কিন্তু অনেকটা ডার্ক হয়ে গিয়েছিলো, আর আমি অনেকটা শুকিয়েও গিয়েছিলাম। প্রথমে 6 মাস অবধি তো ঠিকই ছিলাম, কিন্তু 6 মাসের পর থেকে অনেকটাই শুকিয়ে গিয়েছিলাম, আর স্কিনটা অনেকটা ডাল হয়ে গিয়েছিলো, একদমই গ্লো ছিল না। আমার কিন্তু দুটোটা প্রেগনেন্সিতে ফেস গ্লোটা এরকমই হয়েছিল, একদম দুটোটা প্রেগনেন্সিতে কিন্তু গ্লোটা আমার একদমই চলে গিয়েছিল। আর 6 নম্বর হচ্ছে, 6 নম্বর আর কি হচ্ছে বেলি বাটন চেঞ্জেস, মানে আমার বেলি বাটন নাভিটা কীরকম পরিবর্তন হয়েছিল। তো আমার যখন আমি কন্যা সন্তান কনসিভ করেছিলাম তখন কিন্তু আমার বেলি বাটনটা সামনের দিকে বাইরে বের হয়ে এসেছিলো, অনেকটাই অনেকটাই বাইরের দিকে এসে গিয়েছিলো প্রায় 7 মাস থেকেই। তো এটাই আর কি। আর 7 নম্বর হচ্ছে বেলি শেপ। বেলি শেপটা হচ্ছে কন্যা সন্তান হওয়ার সময় আমার কিন্তু পুরো পেটটা চারোদিক থেকে ঘিরে বড় হয়েছিল, আর অনেকটাই মানে রাউন্ড, গোল আর কি, গোলাকৃতি রাউন্ডের শেপে ছিল। আর 8 নম্বর হচ্ছে ডার্ক লাইন, যেটা আর কি প্রেগনেন্সির 7 মাস থেকে শুরু হয় ডার্ক লাইন, যেটা মানে ওটা কিন্তু আমার নিচ থেকে ছিল, নাভির বেলি বাটনের নিচ থেকে ছিল, আর উপর দিকে কিন্তু একদমই ছিল না। আমার উপর দিকে একদমই ছিল না, খালি নিচ দিকে, নিচেই ছিল, খালি বেলি বাটনের নিচ থেকে ডার্ক লাইনটা ছিল। আর 9 নম্বর হচ্ছে বেবির মুভমেন্ট। তো আমার কিন্তু বেবি মুভমেন্ট প্রায় 7 মাস থেকে আমি অনুভব করতে পারতাম, because এটাও হতে পারে যে তখন আমি ফার্স্ট প্রেগনেন্সি ইসে করছিলাম, পার করছিলাম, হয়তো তখন অনুভব করতে পারিনি, এরকম হতে পারে। কিন্তু 7 মাসের পর থেকে আমি একটু বুঝতে পারছিলাম। তো আমার বেবি মুভমেন্ট হয়েছিল 7 মাসের পর থেকে। আর হচ্ছে ডান দিকে নড়াচড়া করতো আমার কন্যা সন্তান, ডান দিকে নড়াচড়া করতো। আর 10 নম্বর, 10 আর কি হচ্ছে fetal heart rate. Fetal heart rate ছিল আমার মেয়ের 36 উইকে না 38 উইকে করে, 34 উইকস, সরি, 34 উইকসে করেছি, 4 ডেজ করেছি। তখন আমার মেয়ের হার্ট রেট ছিল 136 beats per minute. তো আমি অনেকটাই ভিডিও দেখতাম এরকম, যখন আমি প্রেগনেন্সিতে ছিলাম আর কি, তখন আমি অনেকটাই ভিডিও দেখতাম যে কিউরিওসিটি থাকতো, প্রত্যেকেরই এরকম কিউরিওসিটি থাকে যে কি হবে না হবে আর কীরকম হবে, সব কিছু জানার ইচ্ছে করতো। এটা প্রত্যেক মারই ইচ্ছে করে, এটাতে কোনো খারাপ নেই, আমি যেটা বুঝি আর কি। তো সেটাই, আমিও এরকম অনেকটাই ভিডিও দেখতাম যে কি হবে, হার্ট রেট কত এসেছে বা কি। তো আমি যখন এসব চেক করতাম তখন মানে অনেকেই বলেছে যে 136 হলে নাকি ছেলে সন্তান হয়, এটা কিন্তু একদমই সত্যি না। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা সত্যি হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা সত্যি হয়ে যায়। এমনকি ফেটাল হার্ট রেট যদি 136-এর 140-র নিচে হয়, এটা কোনো কথা নেই যে এটা ছেলে হবে বা মেয়ে হবে, এরকম কোনো কথা নেই। হার্ট রেট যে কোনো হতে পারে। তো ওইটাই আর কি, কখনো কিন্তু ফেটাল হার্ট রেট দেখে বেবি gender নির্ধারণ করা যায় না, এটা কিন্তু অনেকটাই ভুল ধারণা। আর এটা কিন্তু ডক্টরও কোনোদিন বলতে পারবে না যে baby fetal heart rate 140 হলে বয় হবে বা 136 হলে বয় হবে বা 136 হলে মেয়ে হবে, এরকম কিন্তু একদমই কোনো কথা নেই। ফেটাল হার্ট রেট যে কোনো হতে পারে, বেশিও হতে পারে, কমও হতে পারে। যেরকম এখন আমার মেয়েরই ফেটাল হার্ট রেট 136 বা 136 beats per minute ছিল।
আর কি প্লেসেন্টা পজিশন ছিল পোস্টেরিয়র, এরকম হলে নাকি ছেলে হয়, কিন্তু আমার তো মেয়ে হয়েছে। আর আমি অনেকটাই খুশি, ভগবান আমাকে প্রথম সন্তান কন্যা সন্তান দিয়েছে। ভগবানকে আমি অনেকটা ধন্যবাদ জানাই যে আমার প্রথম সন্তান কন্যা সন্তান, আমি অনেকটাই খুশি। আর সেটাই বলার ছিল। আর হচ্ছে এদিকে চলো তোমাদেরকে দেখাই আমার তনুর আর কি, তনুর ইসিজি রিপোর্ট যখন আমি তনুর 34 উইকসে চেক করেছিলাম। তো চলো সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ফ্রেন্ডস, এই যে 34 উইকস 4 ডেজ, এই যে জেস্টেশন দেখতে পাচ্ছ। আর আমার তনুর জন্ম কিন্তু এরকম, এটাতে ইসিজি করেছি। আমার তনুর জন্ম কিন্তু 10 তারিখ, 10 মাস, 10 তারিখ না, সরি, 12 তারিখ। এই ইডিডি দিয়েছিল, ইডিডির মতোই হয়েছে, কিন্তু এখানে 10 তারিখ দিয়েছিল, কিন্তু আমার তনু হয়েছিল 12 তারিখে, 10 মাস 2016। আর এই যে দেখো হার্ট রেট, এটা হচ্ছে heart rate 136 beats per minute, এই দেখতে পাচ্ছ। এই যে, আর এটা হচ্ছে এই যে placenta is lying in the posterior wall, দেখতে পাচ্ছ প্লেসেন্টা পজিশন ছিল পোস্টেরিয়র। তো দেখেছো ফ্রেন্ডস যে তনুর fetal heart rate 136 per minute ছিল, আর প্লেসেন্টা পজিশনও পোস্টেরিয়র ছিল। তো সেটাই আর কি, ওই যে 140 কম হলে বা 140 হলে যে ছেলে সন্তান হবে এরকম কিছু নেই। প্রত্যেকেরই ফেটাল হার্ট রেট আলাদা আলাদা হতে পারে, কিংবা ছেলে হোক ইয়া মেয়ে হোক। তো সেটাই বলার ছিল, কখনো ফেটাল হার্ট রেট দেখে বেবি gender নির্ধারণ করা যায় না। আমি এত ভিডিও দেখেছি, তো সেটাই আমার একটু একটু হলেও মানে নলেজ হয়ে গেছে। সেই নলেজটাই আজকে তোমাদের কাছে অল্প হলেও শেয়ার করছি। আশা করছি যে তোমাদের ভালো লেগেছে। আর আমার যদি এই ব্লগটা তোমাদের অল্প হলেও ভালো লেগে থাকে, আর অল্প হলেও যদি কিছুটা হেল্পফুল হয়ে থাকে, তো আমার ভিডিওটা অবশ্যই একটি করে লাইক করে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেকটা মোটিভেট করো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। এইটুকুই বলার ছিল, এর থেকে বেশি আর আমি নিজেও জানি না, আর বলার মতনও কিছু নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তো পরে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের জন্য tata, bye bye, bye bye. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো সুন্দর একটি ব্লগ নিয়ে।